আসসালামু আলাইকুম। Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা ডোর বেল বা কলিং বেল তৈরি করে দেখাবো। তো এটা মোটামুটি দুই তিন রকমের একটা Birds sound বা পাখির শব্দ হবে। তো এই বেলটাই আজকে আমি তৈরি করব। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে বিসি পাঁচশো সাতচল্লিশ অথবা আটচল্লিশ একটা ট্রানজিস্টার নিব। বিসি পাঁচশো সাতচল্লিশ অথবা আটচল্লিশ একটা ট্রানজিস্টার নিব। ট্রানজিস্টারের তিনটা পা, এটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তো আজকে এভাবে বলবো, মাঝের পাতে তিনটা রেজিস্ট্যান্স নিব। তিনটা রেজিস্ট্যান্সের মধ্যে দুটা হান্ড্রেড কে আর একটা ওয়ান কে, ঠিক এরকম করে সোল্ডারিং করে নিব। দেখতে পাচ্ছেন দুটা হান্ড্রেড কে দুই পাশে আর ওয়ান কেটা এরকম মাঝ বরাবর দিয়ে রাখবো। তো এটা পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টারের বেজের সঙ্গে বা মাঝের পিনের সঙ্গে এভাবে এটা সোল্ডারিং করে দেব। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে সোল্ডারিং করে নিয়েছি। এখানে দেখেন তিন নম্বর পাটা একটা হান্ড্রেড কে রেজিস্ট্যান্সের অপর পার সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিয়েছি। এবার একশো চার যে একটা পিএফ ক্যাপাসিটার নিব। পিএফ ক্যাপাসিটারের এক মাথা এই যে এখানে যে ওয়ান কে রেজিস্ট্যান্স আছে, এই ওয়ান কে রেজিস্ট্যান্সের সঙ্গে এক পা এভাবে সোল্ডারিং করে দিব। এবার বিসি পাঁচশো সাতান্ন অথবা আটান্ন একটা ট্রানজিস্টার নিব। ট্রানজিস্টারের প্রথম পা এই যে এখানে যে একশো চার যে ক্যাপাস পিএফ লাগাইছি সে পিএফ এর সঙ্গে এভাবে সোল্ডারিং করে দিব।
এরপর বিসি পাঁচশো সাতচল্লিশের প্রথম পা আর বিসি পাঁচশো সাতান্নর মাঝের পা দুটো একসঙ্গে সোল্ডারিং করে দিব। তো এখানে দেখেন একটু আমি এখানে একটু জাম্পার ব্যবহার করেছি, আর এই দুটো পাই শুধু শর্ট হবে, এর সঙ্গে কিন্তু আর কোনো কিছু শর্ট হবে না। জাস্ট প্রথম পা এবং মাঝের পা এই দুটা শর্ট হবে। এরপর বিসি পাঁচশো সাতান্নর তৃতীয় নম্বর পার সঙ্গে এই যে এখানে যে একটা হান্ড্রেড কে রেজিস্ট্যান্স লাগাইছি, এর রেজিস্ট্যান্সের অপর মাথা এই তিন নম্বর পার সঙ্গে সোল্ডারিং করে দিব, এভাবে সোল্ডারিং করে দিব। এবার ওয়ান কে আর পিএফ এর এক মাথা যেখানে সোল্ডারিং করেছি ঠিক সে জায়গায় টু পয়েন্ট টু কে একটা ভেরিয়েবল নিব। ভেরিয়েবলের জানেন যে তিনটা পা আছে, তো তিনটা পার ঠিক এদের এক পাশে যে দুটা পা আছে তার একটা পা এ জায়গায় সোল্ডারিং করে দিব, আর মাঝের যে পা আছে এ পার সঙ্গে একটা হান্ড্রেড মাইক্রোফ্রাইড ষোলো ভোল্টের একটা ক্যাপাসিটার নিব। এই ক্যাপাসিটারটার প্লাস এর সঙ্গে সোল্ডারিং করে দিব, ভেরিয়েবলের মাঝের পার সঙ্গে সোল্ডারিং করে দিব। দেওয়ার পরে ক্যাপাসিটারের যে মাইনাসটা থাকবে সেই মাইনাসটা এই যে দেখেন এখানে বিসি পাঁচশো সাতচল্লিশের যে তৃতীয় নাম্বার পার সঙ্গে এই যে হান্ড্রেড কে রেজিস্ট্যান্সের যে পাটা রাখছি এই পাটা আমাদের মাইনাস কানেকশন হবে, তো এর সঙ্গে ক্যাপাসিটারের মাইনাস কানেকশনটা দিয়ে দিব। এবার দুইশো বিশ ইউএফ ষোলো ভোল্টের একটা ক্যাপাসিটার নিব। ক্যাপাসিটারের মাইনাসটা এই যে যে ক্যাপাসিটার লাগাইছে এই ক্যাপাসিটারের মাইনাসের সঙ্গে আর প্লাসটা পাঁচশো সাতান্ন যে ট্রানজিস্টারটা লাগাইছি ট্রানজিস্টারের তিন নাম্বার পার সঙ্গে প্লাস কানেকশনটা সোল্ডারিং করে দিব। তো এখানে এটা লাগাবো, এখান থেকে জাম্প জাম্পার করে এই সাতান্ন ট্রানজিস্টারের তিন নাম্বার পাতে সোল্ডারিং করে দিব। তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল সার্কিটটা। এখন দেখেন এই যে দুইশো বিশ ক্যাপাসিটারের প্লাসে দিব থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট থেকে ফাইভ ভোল্ট পর্যন্ত দেওয়া যাবে সার্কিটে। তো থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি আমি ইউজ করব। তো এখানে প্লাস ভোল্টেজ দিব আর ক্যাপাসিটারের মাইনাসে মাইনাস ভোল্ট দিব। আর এখানে একটা স্পিকার লাগাবো, স্পিকারটা এই যে দেখেন যে পিএফ আর পাঁচশো সাতান্ন ট্রানজিস্টারের যে আরেক মাথা, প্রথম মাথা লাগাইছি, সেখানে দিব স্পিকারের প্লাস কানেকশন, আর এই যে যে আমাদের যে মাইনাস যে কানেকশন, এই মাইনাসে দুটো ক্যাপাসিটারের যে মাইনাস আছে সেখানে দিব মাইনাস কানেকশন স্পিকারের। তো কানেকশনটা করে নিই, করে নিয়ে আমি চেক করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কানেকশনগুলো করে নিয়েছি। এই যে হাতের ভিতরে এটা আমার ব্যাটারি, আর এই যে এখানে একটা স্পিকার লাগিয়ে নিয়েছি, আর এখানে একটা পুশ সুইচ ব্যবহার করেছি, যেহেতু কলিং বেলের একটা সুইচ ব্যবহার করতে হবে, তো এই জায়গায় একটা পুশ সুইচ, জাস্ট ব্যাটারিটাকে অন অফ করার জন্য এটা পুশ সুইচটা লাগিয়ে নিয়েছি। তো দেখেন আমি এখানে এরকম সুইচটা দিব, হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা এক ধরনের একটা পাখির সাউন্ড আসছে। ভেরিয়েবলটা একটু ঘুরে নিতে হবে, প্রায় তিন চার রকমের এটা আপনারা বার্ড সাউন্ড পাবেন। তো ভেরিয়েবলটা একটু ঘোরাবো, দেখেন এটা আরেক রকম একটা পাখির সাউন্ড আসছে। এরকম করে মানে আস্তে আস্তে করে ঘুরে ঘুরে আপনারা এটা সেট আপ করে নেবেন। দেখেন এটা আরেক রকম একটা পাখির সাউন্ড আসছে। দেখেন এটা আরেক রকম একটা, মোটামুটি বেশ কিছু সাউন্ড আপনারা এটাতে পাবেন, খুব কার্যকর একটা সার্কিট। দেখেন এই সাউন্ডটাও খুব সুন্দর। তো এটা আপনারা তৈরি করে দেখতে পারেন। আর সবচেয়ে বড় কথা, এটা যদি সাউন্ড যদি আরেকটু যদি আপনারা যদি বেশি করতে চান, তাহলে এখানে বাজারে বিভিন্ন রকমের এমপ্লিফায়ার, ছোট ছোট এই যে চায়না যে মডেলগুলো পাওয়া যায়, এই এমপ্লিফায়ার সার্কিটটার সঙ্গে আপনারা সংযুক্ত করতে পারেন। করলে পারে অনেক সাউন্ড হবে। যদি এই সাউন্ডে যদি না যদি হয়, তাহলে আপনারা ওই এমপ্লিফায়ার সার্কিটটা ব্যবহার করতে পারেন। চায়না যে এমপ্লিফায়ার সার্কিটটা পাওয়া যায়, সে সার্কিটটা আপনারা এখানে ব্যবহার করতে পারেন। খুব কার্যকর একটা, দেখতে পাচ্ছেন প্রায় আরও এটা আস্তে আস্তে ঘোরালে পারে আরও অনেক রকম সাউন্ড পাওয়া যায় এটাতে। দেখেন বিভিন্ন ধরনের সাউন্ড আপনারা এটাতে পাবেন। তো ট্রাই করে দেখতে পারেন এটা বাসায়। আর কথা বাড়ায় না। ভিডিওটা যদি ভালো যদি লাগে, সর্বোপরি কাজটা যদি ভালো যদি লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক, অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন।
এটার একটু ডায়াগ্রামটা আপনাদের দিব, তো ডায়াগ্রামটা নিয়ে স্ক্রিনশট দিতে পারেন। ডায়াগ্রামটা স্ক্রিনশট দিয়ে নেন। তো রাখি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।